তারেক রহমান তারেক রহমান শাহ হইলা জিয়াউর রহমান শাহ এবং বেগম খালেদা জিয়ার ছেলে বড় ছেলে তাই আমরা দেখুন নেতা আমরা আশা করলাম আগামী দিনে আপনারা সমর্থন দিলে ভোট দিলে আমরা যদি সংসদও যাই তাইলে আমরা নেতা তারেক রহমান শাহ বিদেশের প্রধানমন্ত্রী হইবা দেশের নেতৃত্ব দিবা তার নেতৃত্বে আমরা কর্মসূচি হইলো শুকনার সময় পানির ব্যবস্থা করিয়া সেচর ব্যবস্থা করিয়া এই সিলেট সদর উপজেলা এবং সারা সিলেট জেলা সিলেট বিভাগ এক ফসলি জমিরে দুই ফসলি করতাম দুই ফসলি জমিরে আমরা তিন ফসলি করতাম যাতে আমরা গ্রামীণ পরিবার গুন্তের ভিতরে সচ্ছলতা আমরা আমরা জিনিসপত্র দাম অত বেশি আমরা খাইয়া পিন্দিয়া বড়াইতাম পারি না ঠিক তা ওকার লাগি কার্যক্রমন সভাে পরিকল্পনা করছে হই যে 60 লাখ পরিবাররে 60 লাখ ফ্যামিলি কার্ড দিবা এই ফ্যামিলি কার্ড দিলে প্রত্যেকটা পরিবারে কম মূল্যে শাস্ত্রের মূল্যে সাونه বুমিন্নন্য খাদ্য সামগ্রী পাইবো যাতে আছরা খাওয়া পড়োছর মধ্যে কিছুটা শাস্ত্রয় করতে পারন বাঁচাইতা পারন না কষ্ট পাওয়া যায় না তো এই কমিউনিটি ক্লিনিক ও সার্বক্ষণিক যাতে ডাক্তারটা হয় ঔষধপত্র থাকেngModel লাগি গুণতর সার্বক্ষণিক চালু রাখার ব্যবস্থা করুন আমরা গুণতর আওতা বাড়াই মো যাতে আরো আরো লোকের লাগি আপনারা চিকিৎসা পায় আর শহরের যেটা হসপিটাল আছে এই হসপিটাল গুণতর সাইজ আমরা বড় করে মো যাতে বেশি লোকের সেবা দেওয়া যায়

বেশি বেশি চিকিৎসার সুযোগ হয় যে যে নয় কোন বাচ্চা এটা বয়স কত ওই বাচ্চা বাচ্চার বয়স কত নয় মাস দেখো এই বাচ্চার বিকাশর পুষ্টি একটা নির্দিষ্ট বয়স আছে এই বয়স পর্যন্ত যদি পুষ্টিকর খাবার না পায় তাহলে তার স্বাভাবিক বিকাশ হয় না বুদ্ধি শুদ্ধি পরিণত হয় না স্বাভাবিকভাবে তার হয় না ঠিক আছে আমরা কি আমরা শহর গ্রাম সব জায়গা আমরা শিশু যাতে পুষ্টি নিয়া বড় হইতে পারে তার স্বাভাবিক বিকাশ হয় ওটার লাগে আমরা নেতা এক রহমান সাগর কর্মসূচি আছে আর আমরা যে পাইছেন যেন স্কুল অফ পড়ার সুযোগ পায় দেখুন জিয়াউর রহমান সাহ ফয়লা যখন ক্ষমতা তাই তখন এই দেশ নিরক্ষর মানুষের সংখ্যা বেশি আছে চার ভাগর তিন ভাগ মানুষের স্বাক্ষর জ্ঞান আসিল না তাই তখন আইয়া বয়স্ক শিক্ষা চালু করছিল যাতে আমরা বয়স্ক মানুষ হলে সাক্ষরতা বেগম খালেদা জিয়া তখন ফয়লাফার প্রধানমন্ত্রী হয়েছিল তাই ক্লাস টেন পর্যন্ত শিক্ষারে অবৈতনিক করছিলাম দশম শ্রেণী পর্যন্ত বিনা বেতনে পড়ার সুযোগ করে দিচ্ছিলাম দ্বিতীয়বার যখন তাই প্রধানমন্ত্রী হয়েছিল তখন ইয়া দেখলা যে এর পরেও আমরা মা বাবা করেও খুব একটা চেতনে পাঠাইতে পারার না স্কুল তখন তাই চালু করছিলাম শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি মানে আপনারা আপনারা পাইছেন তো যদি দেন তাইলে এর বিনিময়ে সরকারে আপনারা প্রত্যেক মাসও একটা নির্দিষ্ট কেজি গম বা চাউল দিব আপনারা পরিবারের সাহায্য লাগি সরকারি ভাবে দুঃখের বিষয় আসিনা হওয়ার পরে এই কর্মসূচি আর আগাইছে না আমরা রাষ্ট্র পরিচালনার সুযোগ পাইলে ইনশাল্লাহ শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি আবার চালু হইব যাতে আপনারা বাই চেন ধরে স্কুলে দিলে দুই আপনারা লাভবান হই এক আপনারা বাই চেনতে লেখা পড়া করব আর দুই এর বিনিময়ে আপনারা আবার রাষ্ট্র কিছু সাহায্য পাইবা সরকারি ভাবে আপনাদের কাছে কিছু তো আমরার আমরার পরিকল্পনা হইল মা বোন একটা হইল আপনারা বাই চেন ধরে যাতে লেখা পড়া করতে পারে এটার ব্যবস্থা করা

প্রত্যেকটা দানি জমিরে এক ফসলিরে দুই ফসল দুই ফসলিরে তিন ফসল করতাম চাই যাতে আমরা গ্রামীণ পরিবার গুন্তর মাঝে সমৃদ্ধি আয় তিন নাম্বার হইল হাওয়ার এখন জিনিসপত্রের দাম বেশি বেশি আপনারা যাতে সাশ্রয়ী দামে খাওয়ার গুণ ফাইল কথার লাগি আমরা ষাট লাখ পরিবারে কম মূল্যে যেন আপনাদের কাছে খাদ্য শস্য আয় এটার ব্যবস্থা করতাম আর প্রত্যেকটা পরিবারের কাছে হেলথ কার্ড থাকবো যাতে আপনারা চিকিৎসা সেবা পাইতে পারেন ইনো অথবা শহর হাসপাতাল আর আমরা শ্রমজীবী বাই হলে বহু বাই সবে নাই কেউ কেউ সারাদিন হাম ঘর মাথার গাম পাও ফালাই এরপরে বাড়ি যাওয়ার আগে তীর খেলিয়া পয়সা গুণ নষ্ট করিয়ায় জানেননি তীর সম্পর্কে জানেননি আপনারা তীর মানে এর এরপরে যখন বড় আইন যে বাজারের পয়সা দেও তখন তো পয়সা তো নাই তীর খেলিয়া পয়সা নষ্ট করছে পরিবারও ঝগড়া বিবাদ হয় সারা সারি পর্যন্ত হয় ঠিক তে ইনশাল্লাহ আমরা যদি দেশ পরিচালনার দায়িত্ব পাই এই তীরালা আলা আপনার কোন স্থান সিলেক্ট না ইনশাল্লাহ আর সিলেক্টর বিভিন্ন জায়গা এই সমস্ত মাদকর আড্ডা আছে এর কারণে আমরা ছোট ছোট পাঁচাইন ছোট ছোট ভাইয়েরা হল মাদকর কবল পড়ল এই মাদকর কোনো স্থানত্ব নাই ইনশাআল্লাহ সিলেটে তীরো থাকতো নাই মাদকও থাকতো নাই মা গোইনের হল আপনাদের গেছে ওতো গুরুত্বপূর্ণ যে আগামী দিন যদি আপনারা সমর্থন আপনারা দোয়া করেন আপনারা সাহায্য করেন আপনারা যদি বেগম খালেদা জিয়া থাকে থাকে টান তাহলে আগামী দিন আমরা সাহায্য করতাম আপনারা সাহায্যে আমরা এই দেশ পরিচালনার দায়িত্ব লইয়া আপনার লাগে ও যে খামগুন তোর কথা কইলাম ও খামগুন করতাম পারি যাতে আপনারা মুখো আশি ফুটে আপনার মতো আশি ফুটানের খাম কোন করতাম পারি ওটার লেগেও আমরা ঋণ প্রচেষ্টা আপনারা দোয়া চাই আপনারা সাহায্য চাই আসসালাম আলাইকুম এখন আপনাদের সম্মুখে সভাপতি বক্তব্য নিয়ে আসার জন্য আমি অনুরোধ করা আমরা

ওয়ালা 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 আসসালামু আলাইকুম আপনা মার গেসে আমি সাইরা মার বারে রাস্তা নাই আমি ফেকে দি যাই আই আই এডি বেশি রাস্তা আমারে দেন না বাড়ি কোথায় বাড়ি ও পাড়ি ও পাড়ি ও তে হাজার আমান বাবা Bismillahirrahmanirrahim. Assalamualaikum warahmatullahi wabarakatuh. Bismillahirrahmanirrahim. Assalamualaikum warahmatullahi wabarakatuh. Soalnya sih, amar maafin, amar waktu nih. আপনারে আমি সালাম জানাইলাম ধন্যবাদ দিলাম আমার যে বক্তব্য আমি করছি না দিন আজকে প্রথম বক্তব্য আমি রাখছি খন্দকার আব্দুল মুতলি বাই গেছে দুইটা তিনটা কথা আমি কইতাম আমার যে বয়স পঁয়তাল্লিশ বয়স হয়েছে আমি কিচ্ছু আমি সরকারি বা কিচ্ছু পাইছি না অখন আমি আপনারে কইতাম চাইরাম সুযোগ পাইছি যারা সুযোগ দিছেন তারাও আমার ভক্তপণে আমার মা বোন যারা আদলা হয়েছেন ধন্যবাদ জানাইছি এখন আমার যে গ্রাম আছে সরকারি মাল কেউ পায় কেউ পায় না তারা যদি পায় শান্তি মতে আমিও খুশি আমিও শান্তি পাই আশা আছে তখন আগামী যে নির্বাচন একটা দান শিশে ভোট দিতাম ও আমার যে মহিলা মা বোন আসন তোলাইছেন তারা ইনশাল্লাহ দিব আমরা আপনারা সাথে আছি আমরা সাথে আপনারা থাকতা ইনশাল্লাহ ওখানটা আপনার গেছে আমরা সাওয়া তারা পক্ষ আমার আপনারা কাছে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ

সহযোগিতা করতা আগে আল্লাহ বাদে তোমরা আর যদি ভোট দিয়া আর সে খালেদারে খালেদার বুয়ারে তারেক রহমান রে পাস করইন ইনশাল্লাহ সবাই সায় সাহ্য দেশ গাও গ্রাম বাই ভাতি যা সৈন তারারে সহযোগিতা করতা একটাও আমরা আপনার আর কাছে চাইছি এর কারণে আইসি মানে আমরা রাস্তাঘাট নাই

আমরা তো কিছু হয়নি আমার দুই ছেলে একটা ছেলে আগলা এক ছেলে আমরা আটজন মানুষ নাতিনা সাহেব কর্তা এক ছেলে তো কষ্ট আমরাও সবচেয়ে কষ্ট আসসালামাইকুম মেয়ে আর কিছু বললাম

Oi

এই সরকার ফোলার পরে এটা সার্ভে করি দেখা গেছে এর এক তৃতীয়াংশ প্রকৃত প্রকৃত যারা সুস্থ বা বিদবায়েরার গেছে আয় আয় দুই তৃতীয়াংশ বিহাত হই যায় তো আমরার এরো দুইটা সমস্যা একটা হলো দেশটা তো গরীব এই দেশ তো সগিয়ার হবে না আমেরিকাও নাই সীমিত সম্পদ তো সব বাংলাদেশের সব বিধবারে বা সব বয়স্ক মানুষের বাতা যে দেওয়া এটা নাই কিন্তু যতটুকু দেওয়া হয় ঠিক না ধরে আমরা যদি রাষ্ট্রীয় দায়িত্ব দুর্ম করিয়া প্রকৃত যারা হকদার ইনশাল্লাহ তালে ফসানির ব্যবস্থা করবো আর এটার সংখ্যা বাড়ানোর চেষ্টা কর্ম যাতে আগে যতই ফাইতা তার থেকে বেশি মানুষের ফাইন আচ্ছা

ইনশাআল্লাহ আমরা নলহট গ্রামের অন্তত তিনশো পরিবারে এক লোকে পানি পাইবা সবর করে করে পানি পুষবো আমরা খালি শুধু কারেন্টের বিলটা দিব আর আমরা করে করে পুষে দিবা সরকারি টেন্ডার হয়েছে আচ্ছা আর হইল টিউবওয়েল যে বিষয়টা কইছেন আপনারা ডিপ ডিপ টিউবওয়েল ইনশাআল্লাহ আমরা যদি এই দায়িত্ব পাই তাইলে এই গন্তর সুরাহা হইব রাস্তাঘাটও রাস্তাঘাট এই সদর উপজেলা দুই হাজার এক তাকে ছয় পর্যন্ত সর্বশেষ বিএনপি সরকারের পরে তেমন কোন রাস্তাঘাট রয়েছে না আগর যে তার রাস্তা আছে ইটাও ভাঙ্গিয়ে গেছে এগুলো তোর কাম হয়েছে না তো ইনশাল্লাহ আমরা দায়িত্ব পাইলে সদর উপজেলার যে রাস্তা রাস্তা কোনটা অফুরন থাকতো না প্রত্যেকটা অফুর হইব ইনশাল্লাহ মা বই নাই নকল আপনার আর সময় নেই না সারা দিন আবহাওয়া খারাপ আপনারা যার বাড়ি ফিরত যাইতাম আমরাও যাইতাম আপনারা লাগিয়ে দোয়া তা আপনারাও আমরা লাগি দোয়া করব আসসালামু আলাইকুম আজকে যারা এই জনসভা অংশগ্রহণ করছয় সবাইকে ধন্যবাদ জানিয়া আজকের এই মহিলা কর্মী সমাবেশের সমাপ্তি ঘোষণা করা হইলো আসসালাম আলাইকুম